সুপার ফোরে যাওয়ার লড়াইয়ে বাংলাদেশ শ্রীলঙ্কার জয় প্রার্থনা ছাড়া উপায় নেই। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে একপেশেভাবে হেরে বিপাকে পড়লেও এখনও টিকে আছে বাংলাদেশের সুপার ফোরে ওঠার স্বপ্ন। টাইগারদের সামনে এখনও সম্ভাবনার দরজা খোলা, তবে সেটি নির্ভর করছে অন্য ম্যাচের ফলাফলের ওপর। বাংলাদেশের সমীকরণটা একেবারেই পরিষ্কার। শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে হারায় এবং বাংলাদেশও নিজেদের পরের ম্যাচে আফগানিস্তানকে হারাতে সক্ষম হয়, তাহলে আর কোনো রান রেটের হিসাব কষার প্রয়োজন হবে না। সরাসরি পরের পর্বে জায়গা করে নেবে বাংলাদেশ দল। তবে শ্রীলঙ্কার বিপক্ষে হারের পর বাংলাদেশের সমর্থকদের মনেও খানিকটা সংশয় দানা বাঁধছে। কেননা নাগিন ডার্বিতে শ্রীলঙ্কার কাছে যেন ছেলে খেলাতেই হারতে হয়েছে টাইগারদের। সেই শ্রীলঙ্কার কাছ থেকেই এবার বড় সহায়তা আশা করতে হচ্ছে তাদেরকে। আফগানিস্তানকে হারানোর মাধ্যমে লঙ্কানরা একদিকে যেমন নিজেদের পথ সুগম করবে, তেমনি বাংলাদেশের স্বপ্নকেও বাঁচিয়ে রাখবে। অন্যদিকে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটাই এখন হয়ে উঠেছে বাঁচা মরার লড়াই। সেই ম্যাচে জিততে না পারলে কোনো অঙ্কই বাংলাদেশের পক্ষে যাবে না। তাই একদিকে শ্রীলঙ্কার জয় প্রার্থনা, অন্যদিকে নিজেদের সেরাটা দিয়ে জয়ের বিকল্প নেই টাইগারদের জন্য।